দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেই বিষয়টি আমরা প্রতিনিয়তই উপভোগ করে থাকি এবং যার স্বাদ আমরা প্রতিদিন উপভোগ করে থাকি, সেটি হচ্ছে টেস্টি সল্ট। খাবারের স্বাদ বাড়াতে টেস্টি সল্টের ব্যবহার প্রতিনিয়ত বেড়েই চলছে। এই লবণ ব্যবহারে খাবারের স্বাদ বাড়ে, তাই কোনো বাছবিচার না করেই টেস্টিং সল্ট রান্নায় যোগ করা হচ্ছে। লবণটি পরিমাণে বেশি ও দীর্ঘদিন খেলে ডেকে আনে স্বাস্থ্যের জন্য মহাবিপদ। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরির সমীক্ষায় বাজারে প্রচলিত আলুর চিপসের পাশাপাশি আরও পাঁচ পঞ্চাশটি নুডলস, ফ্রেঞ্চ ফ্রাইতে অতিমাত্রায় টেস্টিং সল্ট পাওয়া গেছে। টেস্টিং সল্টের ক্ষতিকর প্রভাবের জন্য এটাকে চাইনিজ রেস্টুরেন্ট সিন্ড্রোম নামকরণ করা হয়েছে। পুষ্টিবিদরা বলেন, মনোসোডিয়াম গ্লুটামেট টমেটো ও পনিরের প্রাকৃতিকভাবেই থাকে, তাই খাবারে টেস্টিং সল্টের পরিবর্তে টমেটো ব্যবহার করলে পুষ্টিও পাওয়া যায় এবং সুস্বাদুও হয়ে থাকে। তাই প্রিয় দর্শক, আমাদের বাহিরের যেই খাবারগুলি খেতে গেলে হোটেলে বা বিভিন্ন ফুটপাতে খেতে পছন্দ করি, তার কারণ একটাই যে এইসব খাবারের টেস্টি সল্ট ব্যবহার করা হয়েছে। তাই বিষয়টি শেয়ার করে সবাইকে সচেতন করুন এবং নিজে সচেতন থাকুন। ধন্যবাদ।